বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা দেখলে আপনারা একটি ইজিবাইকের মটর এক হাজার ওয়াট সম্পূর্ণ ফিটিং করতে পারবেন। তার জন্য আজকের ভিডিওটা করা। যারা আপনারা বলেন যে আমরা খোলার পরে মোটর ফিটিং করতে পারি না, সমস্যা হয়ে যায়, আজকের ভিডিওটা দেখলে আপনারা সহজেই মোটরগুলো ফিটিং করতে পারবেন। তো আপনার মোটর অনেক সময় বিভিন্ন রকমের সাউন্ড হয়, বেরিংয়ের সমস্যা থাকে, বিভিন্ন কারণে মোটর খুলতে হয়। তো খুললে আসলে আপনাদের সব কিছু চেক করে দেওয়া উচিত। আপনারা প্রথমে খোলার পরে ম্যাগনেটগুলো ভালোভাবে চেক করে নেবেন যে আসলে ম্যাগনেটগুলো অ্যাকুরেট আছে কিনা। এভাবে একটা নাট হাতে নিয়ে আপনারা ম্যাগনেটের উপরে দিবেন, দেখবেন যে সমান তালে ম্যাগনেট আছে কিনা। এভাবে পুরোপুরি আটটা ম্যাগনেটই আপনারা চেক করে নেবেন। দেখেন আমি যেভাবে করতেছি ঠিক এভাবে আপনারা আটটা ম্যাগনেটই চেক করে নেবেন। দেখেন এভাবে যখন আপনারা আটটা ম্যাগনেট এক মাপের পাবেন তখন আপনাদের বুঝতে হবে যে আসলেই ম্যাগনেটটা ভালো আছে। তো ওইটা ফিটিং করার পরে আপনার বেরিংগুলো চেঞ্জ করে দিয়ে তারপর আপনারা দেখেন এটা লাগাইতে কিন্তু খুব সাবধান। দেখেন দেখেন হ্যাঁ, এটা কিন্তু কঠিন একটা ম্যাগনেট হয়, এর ভিতরে যদি হাত পড়ে যায় আপনাদের অনেক সময় হাত কেটে যেতে পারে। তার জন্য এই ম্যাগনেটের সাথে যখন আপনারা কয়েলটা লাগাবেন, কয়েলটা লাগানোর সময় অনেক সতর্ক সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন না করলে যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই জন্য আপনারা খুব সতর্কতার সাথে এই ম্যাগনেটগুলোর কাজ করবেন। দেখেন আমরা ম্যাগনেটের সাথে কয়েলটা লাগিয়ে নিলাম। এখন আমরা পিছনে ব্যাক কাভারটা লাগাবো। সুন্দরভাবে আপনারা বসিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, যে কোনো ময়লা আবর্জনা যেন ভিতরে না যায়। এরকম একটা পাইপ দিয়ে আপনারা সুন্দর তালে বাড়ি দিবেন, দেখবেন সুন্দরভাবে বসে গেছে। এভাবে বসে যাওয়ার পরে আপনারা লাটগুলোকে সমান তালে টাইট দিয়ে নেবেন। সবটি নাট একবারে বসিয়ে এপার ওপার ক্রস করে নাট টাইট দিবেন। এপাশে একটা দেওয়ার পরে আরেকটা ওই পাশে দিবেন, দিয়ে তারপরে আপনারা দেখেন এভাবে খুব সুন্দর করে টাইট দিয়ে নেবেন, সামান্য পরিমাণে লুজ যেন না থাকে। যদি লুজ থাকে এটা আপনার মোটরটা চলতে চলতে দেখা যাবে যে অনেক সময় লুজ হয়ে যাওয়ার কারণে ক্রস হয়ে গেছে, আর্মেচারটা ম্যাগনেটটা আপনার আর্মেচারের সাথে ঘষা খাই ঘষা খাইতেছে, শব্দ করতেছে। ঘর্ষণের ফলে ম্যাগনেট, এটা তো হচ্ছে পার্মানেন্ট ম্যাগনেট, ম্যাগনেটগুলো আপনার অনেক সময় ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে গেলে আপনার মোটরটা ঘেট ঘেট করবে, খেট খেট করবে। তো এই জন্য খুবই সাবধানে এগুলা ভালোভাবে টাইট দেবেন, কোনো রকম যেন সমস্যা না থাকে। দেখতে থাকেন আপনারা, দেখলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে মোটরটা কিভাবে ফিটিং করতে হয় ভালোভাবে আপনারা ফিটিং করতে পারবেন। একটা ভিডিও দেখলে আপনাদের জন্য যথেষ্ট ইনশাল্লাহ, আর দ্বিতীয় কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না। দেখেন সুন্দরভাবে আমরা টাইট দিয়ে নিচ্ছি, এগুলা র্যাম দিয়ে ভালোভাবে একদম টাইট দিয়ে নেবেন খুব সুন্দর করে, সামান্য পরিমাণে লোড যেন না থাকে। যদি সামান্যতম লোড থাকে তাহলে আপনাদের অনেক সমস্যা হবে, এই জন্য খুব সুন্দরভাবে আপনাদের টাইট দিয়ে নিতে হবে।
আমরা আগে রাখো
আচ্ছা, খুব সুন্দর করে
গাড়ি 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 সিধা দিয়ে দিও,
টাইট দিয়ে নেবেন। দেখেন টাইট দেওয়া হচ্ছে।
গাড়ি ভাড়া করে আমরা
টাইট দেওয়ার পরে আপনাদের দ্বিতীয় কাজ হচ্ছে আইসিটা চেক করে নেবেন প্রথমে যে আইসিটা ভালো আছে কিনা। যদি ভালো থাকে তাহলে আপনারা আইসিটা এইভাবে সুন্দর করে বসিয়ে নেবেন। আইসির দুটো নাট থাকে, নাটগুলোও সুন্দরভাবে আপনাদের টাইট দিয়ে নিতে হবে, এ নাট যেন লুজ না থাকে। তে আপনারা খুব সুন্দরভাবে আইসির নাট দুটো টাইট দিয়ে নেবেন। দেখেন আমরা যেভাবে কাজ করতেছি ঠিক এভাবেই কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মোটর কোনো গট গট খট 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 কোনো সমস্যায় থাকবে না ইনশাল্লাহ। মোটরে একদম আগের মতো সার্ভিস পাবেন, একদম নতুনের মতো,
ওরা আরো তিনটে তিনটে
একদম নতুনের মতো সার্ভিস পাবেন। দেখেন আইসি তারগুলো আপনার খুব সুন্দরভাবে টাইট দিতেছে, খুব সুন্দরভাবে টাইট দিতেছে।
এক অটো বোঝাই করে নিয়ে আয় বাবা।
এভাবে যদি আপনারা ইজি বাইকের কাজগুলা খুব মনোযোগ দিয়ে করেন, ইজি বাইক বিশেষ করে মোটরের, এটা খুব সেন্সিটিভ বিষয়। মোটরের কাজগুলো যদি আপনারা খুব মনোযোগ দিয়ে করেন, দেখবেন যে আসলেই এই মোটরগুলা একদম অরিজিনাল যে নতুন মোটরের সাউন্ড আছে ঠিক ওই রকম সাউন্ড আসবে, কোনো ঘেট ঘেট খেট খেট আসবে না, পিক আপ ধরলে ছেড়ে দিবে না, ঝাঁকাঝাঁকি করবে না। এজন্য আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো করবেন, খুব সূক্ষ্মভাবে। আইসি লাগানো হয়ে গেলে দেখেন আইসির উপরে যে কাভারটা আছে এটার সাথে কিন্তু একটা ওয়াশার থাকে, ওয়াশারটা আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন, কারণ এই ওয়াশারটা যদি আপনারা বসিয়ে না দেন তাহলে মোটরের ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা থাকে, আর যদি মোটরের ভিতরে পানি যায় তাহলে মোটরের কয়েলটা বাদ হয়ে যাবে। এজন্য আপনারা এটাও খুব সুন্দরভাবে বসিয়ে, এর উপরে পাঁচটা নাট থাকে, এই নাটগুলো আপনারা সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন। এই নাটগুলো সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন। এই নাট টাইট দেওয়া হয়ে গেলে আপনারা দেখেন সামনের যে পিনিয়ামটা থাকে, সামনের এই পিনিয়ামটা আপনারা সুন্দরভাবে বসিয়ে চাবির ঘাট মোতাবেক বসিয়ে তারপরে আপনারা একটি হাতুড়ি দিয়ে সুন্দর করে দেখেন বাড়ি দিয়ে ওর উপরে বসিয়ে দিবেন। দেখেন এভাবে আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন। ঘাটে পড়লে খুব ইজিলি জিনিসটা ভিতরে চলে যাবে। তো এভাবে আপনারা বসিয়ে দিবেন। কাজগুলা খুব সেন্সিটিভ, এজন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে তারপর ইনশাল্লাহ চেষ্টা করবেন যে ভিডিওটি দেখে আপনারা কাজ করলে ইনশাল্লাহ দেখেন। এরপরে মোটরের ওই পিনিয়াম যে লাগানো হলো, পিনিয়ামের মাথায় একটা ছোট্ট সার্ক্লিপ থাকে, এটা দিতে কিন্তু কখনো বলবেন না, এটা আপনারা সার্ক্লিপটা মাথায় সুন্দরভাবে বসিয়ে দিবেন। দেখেন সার্ক্লিপ ওপেনার দিয়ে সুন্দর করে মাথায় সার্ক্লিপটা বসিয়ে দিবেন। দেখেন, হ্যাঁ আমি বসিয়ে দিয়েছি। এভাবে আপনারা কিন্তু খুবই সুন্দর করে সার্ক্লিপটা এর উপরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা এর মাথাটা দেখেন সুন্দর করে গিরিজ করে নেবেন। গিরিজ করে এর উপরে এর ভিতরে গিরিজ করে নেবেন, গিরিজ দিয়ে দিবেন। আমি নতুন পিনিয়াম ব্যবহার করছি এই জন্য গিরিজ দিয়ে দিতেছি। পুরান পিনিয়াম থাকলে আপনারা যদি ভিজা থাকে তাহলে গিরিজ দেওয়ার প্রয়োজন নেই, আপনারা শুধু যদি নতুন পিনিয়াম লাগিয়ে দেন তাহলে এভাবে গিরিজ দিয়ে দিবেন।
গ্রিস খুবই সতর্কতার সাথে দিবেন। অধিক গ্রিস হলে কিন্তু এই গ্রিসগুলা গরমে গলে ভিতরে মোটরে কয়েলের ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা যতটুকু পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণই গ্রিস দিয়ে দিবেন, এর বেশি দিবেন না। অতিরিক্ত গ্রিস দিলে কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে। দেখেন আমরা গ্রিস দেওয়ার পরে মাথাটা সুন্দরভাবে এর উপর বসিয়ে দিচ্ছি। এভাবে আপনারা মাথাটা এর উপর বসিয়ে দিবেন, বসিয়ে হ্যাঁ সুন্দরভাবে বসিয়ে এই নাটগুলো আপনারা খুবই সুন্দর করে টাইট দিবেন, কারণ এই নাট কোনো নাটই যেন লুজ না থাকে। যে কোনো যন্ত্রের যদি কোনো নাট লুজ থাকে তাহলে একটু সমস্যা থেকে একাধিক সমস্যা হতে পারে, এটা আপনাদের মাথায় খেয়াল রাখতে হবে। তো এই জিনিসগুলো খেয়াল করে যদি আপনারা যে কোনো মোটরের কাজ করেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনারা সাকসেসফুলি হতে পারবেন। তো দেখেন আমি অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করতে হয়। আসলেই ভিডিওগুলো দেখে যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তো এ পর্যন্তই আজকে। দেখেন মোটরটা আমি ফিটিং করে নিয়েছি, এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে। যাও না, যাও না,
নিয়ে যাওয়া নিয়ে গেলে যাবো না যাবো না।
হুম নিয়ে যাও না ওকে, আমার কারা নিয়ে যাইতেছে, আমার কারা নিয়ে যাইতেছে
যেই হোক নিয়ে গেছে একদিন হাতে গেছি।
না, আমি আমার হাতে যাইতেছি।